নমস্কার বন্ধুরা, মিঠাই অফিসিয়াল ব্লগে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, মিঠাই ভালো আছে। দেখো আজকের ব্লগ দেখো, ও হচ্ছে ওর ব্যাংকে পয়সা ঢোকাচ্ছে, খুচরো পয়সার ব্যাংক ওটা ওটা ওর। তো সব নিয়ে বসে গেছে, ওর পাপা এনে দিয়েছে। তো ও এবার সব ওই ব্যাংকেতে ঢোকাচ্ছে। দেখো ও ওকে যেই টাকাটাই তুমি দাও না কেন, পাঁচ টাকা, দশ টাকা, দু টাকা, ও কিন্তু ওইটাই রেখে দেবে। ও কিন্তু ওটা ও খরচা করবে না, যে কোনো কিছু এলে যে কিনবো মা এটা দাও, ওগুলো করবে না। ও সব ঠিক জমিয়ে জমিয়ে রেখে দেবে, দিয়ে ওই ব্যাংকে ঢোকাবে। তো দেখো ওর পাপা ওকে এনে এনে দিত, জমিয়ে রেখেছে, দিয়ে একবারে অনেক হয়েছে, দেখো ঢোকাচ্ছে। তো এটা হচ্ছে ওর হচ্ছে এটা খুচরো পয়সার ব্যাংক। তো তোমাদের এরকম কার কার ওর মতো অভ্যাস আছে যে টাকা পয়সা খরচা না করে জমিয়ে রেখে এরকম মতো ব্যাংকে ঢোকানো, প্লিজ সবাই কমেন্ট করে বলো কার কার আছে। তো এটা খুবই ভালো জিনিস, তাই না, যে খরচা না করে ব্যাংকে জমিয়ে রাখছে। দেখো বন্ধুরা, ওর এটা হচ্ছে নোট টাকা হচ্ছে ওটা ওর এটার ব্যাংক। তো ওইটা থেকে ও সব টাকাগুলো ভর্তি হয়ে গেছিলো, আর ঢুকছিল না, কারণ ছোটো তো ব্যাংকটা। তো ওগুলো সব বের করেছে, বের করে এবার ও গুছিয়ে রাখবে যে ক টাকা হয়েছে গুছিয়ে রাখবে। আমার সব ভর্তি হয়ে গেছে, আর ঢুকছে না, যাই টাকা দিচ্ছে না কেন তো আর ঢোকাতে পারছে না, কারণ ভর্তি হয়ে গেছে। তো দেখো ওর এইগুলো সব ওই ব্যাংকটার ভেতরে ছিল। তো ও ব্যাংক থেকে বের করে এবার গুছিয়ে গুছিয়ে রাখছে, আর বলছে মা ব্যাংক। তো বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় ওর ফ্রেন্ড পূর্ণামনু আর ও দুজনে আমাদের বাড়ির সামনে একটা খামার আছে, তো ওখানে খেলতে বেরিয়ে গেছে। ফোনে কথা হয়ে গেল, ওর পাপার সাথে ফোনে কথা হয়ে গেল এমনি। আর এবার ফুল নিয়ে খেলছে ওর ঠাম্মি, ওর ঠাম্মি আর সেজো ঠাম্মি বসে আছে এদিকে, পূর্ণামনু এখানে দাঁড়িয়ে আছে। তো ওরা এবার ওর সঙ্গী, ও ওকে ছাড়া ও থাকতেই পারে না, আর ও একে ছাড়া থাকতে পারে না। তো এবার খেলতে খেলতে দেখছে যে, তো দেখছে আমি ভিডিও বানাচ্ছি, তো ওদিকে বলছে আমি ফুল নেবো, আমাকে ফুল এনে দাও। হাতে এত ফুল, তা সত্ত্বেও বলছে আরও ফুল নেবে। পূর্ণামনুকেও ফুল দেওয়া হয়েছে, ওকেও দেওয়া হয়েছে, তো দুজন মিলে এবার খেলছে।
না, পূর্ণামনুকে একটা দিচ্ছি আর তোমাকে একটা দিচ্ছি, ঠিক আছে? কি নেবে? তুমিও তো পূর্ণামনুদের গাছ থেকে তুলেছো। দাঁড়াও দাঁড়াও, আমি এনে।
তো দেখো ওর কাকিমার কাছ থেকে ধূপের কাঠিগুলো নিয়েছে, জড়ো করে রেখেছিলো, তো নিয়েছে, নিয়ে এবার খেলছে ওগুলো। কিন্তু ওর কাঠি না, এগুলো ওর পূর্ণা কাঠি জড়ো করে এনেছে। এবার ভাই বলছে আমাকেও দাও, আমিও নেবো। তো এবার সবাইকে ফুল দিতেই থাকি। তো এত গাছে আর ফুল নেই, কিন্তু সবাইকে দিতে হবে, কারণ তোরা তিনজনেই ছোটো। তো ওকে দিলে একেও দিতে হবে, একে দিলে একেও দিতে হবে। তো ওদের এই ফুল নিয়ে খেলবে কিছুক্ষণ, জাস্ট পাঁচ মিনিট, তারপর কিন্তু আর খেলবে না, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওই ওই এক চলে যাবে, ব্যাস।
ননি, তুমি কি রান্না করছো? রুটি করছো? আচ্ছা। আর পূর্ণামনু তুমি কি করছো?
খেলা করছো? আচ্ছা, তাহলে মিঠাই মনু রুটি বেলে দিয়ে আর তুমি সেকে নাও।
তো দেখো পূর্ণা মনুতে মিঠাই মনুতে ওরা খেলনা নিয়ে খেলছে। আমার কাছে ও রুটি বানাচ্ছে, ও লুচি সেকছে, রুটি সেকছে। তো এরকম দুজন মিলে খেলতেই থাকে সব সময়।
এইটা কি রে? হ্যাঁ, আর ননা কি ঘুমিয়ে পড়েছে নাকি?
তো তোমাদের এই ছোট্ট বাচ্চা মেয়েটির ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটি ছোট্ট করে লাইক, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, আর তাতে আরও আমরা এরকম ভিডিও করতে উৎসাহিত হই। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন।